আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি হলো ষোলো থেকে চোদ্দো থেকে ষোলো বছরের মেয়েদের জন্য টু পিস বানানো হয়েছে। এটার যে কালারটা এখন দেখতে পাচ্ছেন এটা হলো ক্রিম কালার, লাইট ক্রিম, আর অল্টারনেট করে দেওয়া আছে গোলাপি কালার। হাতায়ও একই সিস্টেমে দেওয়া হয়েছে। তো চার কালার সেলাই দিয়ে এই কাজটি কমপ্লিট করা হয়েছে। কাঁথা সেলাই এবং হ্যাঁ আরও তিন রকমের সেলাই দিয়ে এই ড্রেসটি কমপ্লিট করা হয়েছে। এটা হলো ব্যাক পার্ট। ব্যাক পার্টের নিচে কাজ করা আছে প্যানেলে, হাতার প্যানেলেও কাজ করা আছে একই রকমের। টু পিসটি লম্বা হবে চল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি নিয়েছিলাম। এখন হাতের কাজ করার পরে কমে গিয়েছে, ছোট হয়ে এখন চল্লিশ টিকবে। এবং হাতা থ্রি কোয়ার্টার হাতা হবে সতেরো ইঞ্চি লম্বা। আর এটা হলো সালোয়ার। সালোয়ারটিও বয়েল কাপড় দিয়ে বানানো হয়েছে এবং এই থ্রি পিসটি হলো, টু পিসটি হলো আনস্টিচ। এগুলো যে আপু অর্ডার করেছে উনি ওনার মেয়ের জন্য অর্ডার করেছে, এগুলি স্টিচ করে নেবে, অর্থাৎ উনি মেশিনে সেলাই করে একবারে কমপ্লিট করে হ্যাঁ চেয়েছেন। তো এটা হলো সালোয়ারের ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করলাম, কিভাবে কাজটা করলাম। তো এই সালোয়ারটা হলো বয়েল কাপড় দিয়ে করা হয়েছে। তো সালোয়ারটা আগে কেটে নিয়েছি, তারপরে এই কাজটা করতেছি, পরে মেশিনে সেলাই করব। ওই সেলাই করা এই চেয়েছে কমপ্লিট। তো যাই হোক, ভিডিওর এ পর্যায়ে যারা আমার সাথে আছেন, ভিডিওটি দেখছেন এবং যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। যদি এই কাজগুলি করে থাকেন তাহলে সবাইকে ধন্যবাদ। কেউ যদি অর্ডার দিতে চান, কারো যদি ভালো লাগে অর্ডার দিতে চান, তাহলে আমার WhatsApp নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রতিদিনই ভাবি যে প্রতিদিন ভিডিও ছাড়বো, কিন্তু অনেক কাজের ঝামেলায় পারি না, সম্ভব হয় না। তো আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি প্রতিদিন ভিডিও দিতে পারি, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। এই জন্য আপনাদের কাছে দোয়া চাই।